ভাই, আমি আব্বারে ডাকি আর কান্দি, ও আব্বা, তিনটা কাপড় গায়ে দিয়ে আপনি কেমনে ঘুমান? মাটির কবরে আপনি কেমনে থাকেন? আব্বা জান্নাতের খানা কি আপনার কবরে দিছেনি? আপনার কবর আলোকিত হয়েছে কিনা জানি না। আমি আব্বার লগে কানতে কানতে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও আমারে দেয় না। আমার একটা কথার জবাবও দেয় না। আমি কানতে কানতে ঘুমাইতে যাই, সারা রাত আমি ঘুমাইতে পারি না। ও সপাড়ার মানুষ, আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না কার আব্বা নাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, মসজিদের ছাদ হয়ে গেছে, ওয়ালগুলো হয়ে গেছে, জানালার গ্রিল লাগে নাই, হুজুর থাই লাগে নাই, দরজাগুলা হয় নাই, প্লাস্টার হয় নাই, ফ্লোরের টাইলস হয় নাই, হুজুর দোয়া করে দেন, এই মসজিদের উসিলায় আব্বার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় একটা সন্তান দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, এই মসজিদের জন্য আব্বার কবর জান্নাত হবে, এই আশায় আমি দিয়া দেব পঞ্চাশ হাজার টাকা। আছেন একজন? পঞ্চাশ, একটা লোক উঠবেন না দয়া করে, পারলে দেবেন, না পারলে নাই, কোনো জোরাজুরি নেই। মাশাআল্লাহ। আজকের মাহফিলের সভাপতি আমার ভাই ইঞ্জিনিয়ার আবু বকর, উনি আমার কানে কানেই বলেছিলেন, হুজুর তারা আশা করে দাওয়াত দিয়েছেন, হুজুর আগেও কিছু দিয়েছি, মাহফিলে যেহেতু এসেছি, আব্বা আম্মা দাদা দাদি বংশধর যারা কবরে, আব্বা আম্মা আছেন? আব্বাও নাই আম্মাও নাই, আব্বার নামে আম্মার নামে আমার ভাই এক নম্বরে দিল পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। মাশাআল্লাহ, নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছেন, মারহাবা বলেন। মাশাআল্লাহ। দুই নাম্বার, ক্যাশ লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দিন, আমিও ইনশাআল্লাহ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেব। দুই নাম্বারে আর একটা লোক আমার দরকার।
কাউসার সরকার।
এক লক্ষ টাকা দিব, দশ হাজার টাকা নগদে দিয়ে দিচ্ছি।
কাউসার সরকার, আয়া বাড়ি কোথায়?
ওনার বাবার জন্য দোয়া চাইছে, চান্দ্রসাগর।
বাবা নাই।
জি, ওনার দোয়া।
জনাব কাউসার সরকার সাহেব, আব্বা নাই, আমারও তো আব্বা নাই। আমি বুঝি রে, আমি বুঝি আব্বা না থাকলে কেমন লাগে। আমার কাউসার সরকার নগদ দিছে দশ হাজার, বাকিতে নব্বই হাজার, এক লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া। এই ছেলে, এই আপনার সামনে তুটলো কিছু করতেন পারছেন না আপনি? কাজা লাগলে দিলে লাঠি লইয়ে দৌড় দেন, তার জাতা দিয়ে হতাই তো পারছেন না আপনি। কাউসার সরকার উনি দিলেন এক লক্ষ টাকা, কবুল করো, মঞ্জুর করো, মনের।